নিয়ে যেহেতু আমার এখানে প্রশাসন এসেছে এবং ওনারা বলেছে যে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে যদিও তারা আমাকে ওয়ারেন্ট ইস্যুটা দেখাতে পারে নাই কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি তাদের সাথে যাচ্ছি আমি আমি দুঃখ প্রকাশ করছি যে তারা রাত্রেবেলা বেলা এসেছে আমি রাতে বেলা চাই নাই তারা সারারাত আমার এখানে চিহ্ন প্রশাসন হচ্ছে এজন্য আমি দুঃখ প্রকাশ করছি যে আমি ওনাদের কষ্ট দিয়েছি আপনারা দেখেছেন যে আমার মহল্লার লোকজন তারা এখানে সারারাত অবস্থান নিয়েছে আমি আমার এলাকাবাসীকে মহল্লাবাসীকে ধন্যবাদ দিতে চাই তাদের এই ভালোবাসার কারণে যে আপনারা কোনো শৃঙ্খলা আচরণ করেন নাই শান্তভাবে আমি আপনাদের সন্তান আপনাদের মেয়ে আপনারা আমার প্রতি যে শ্রদ্ধা ভালোবাসার সম্মান দেখিয়েছেন আমি আজীবন আপনাদের এই ভালোবাসার শ্রদ্ধা সম্মান মনে রাখবো আমার এলাকাবাসী জানেন যে আমি আলিয়া চুমকার সন্তান আমার বাবা সামনে রাজনীতি করেছে দলমতের উঠতে উঠে রাজনীতি করেছে আমি আলিয়া আম্মদ চুনকার সন্তান আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলা বঙ্গবন্ধু বলার কারণে তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই এই জন্য যদি আমার বিচার হয় তাহলে বিচার হবে কিন্তু নারায়ণগঞ্জ শহরে একুশ বৎসর আপনাদেরকে আমি সেবা দিয়েছি কোনোদিন কেউ বলতে পারবেন না যে আমি কখনো প্রতিহিংসা পরায়ণ হয়ে অন্য কোনো দলের প্রতি আঘাত করেছি অথবা কাউকে আমি কোন ধরনের মানে বৈষম্য আচরণ করেছি দলমতের উর্ধে উঠে নিজের দলের ভিতরে থেকে তারপরে মানুষের কল্যাণে কাজ করার চেষ্টা করেছি বিরোধ সত্য মতভেদের সত্য এই শহরের নারায়ণগঞ্জ জন্য এমন কোন জায়গা নাই যেখানে প্রতিবাদ করি নাই হত্যা সহ সকল যখন একদম চুপ ছিল কেউ কথা বলে নাই তখন আইবি আওয়াজ তুলেছে এই শহরের মানুষকে কথা বলা শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে আজকে সেই আইবি কে কিসের জুলুমে কিসের কারণে কি কারণে গ্রেফতার গ্রেপ্তার করা হচ্ছে আমি ঠিক জানি না কিন্তু যেহেতু আমাকে গ্রেপ্তার করা হচ্ছে আমি নারায়ণগঞ্জবাসীর কাছে একটাই অনুরোধ করব আপনারা যেভাবে আমার পাশে ছিলেন আমার পরিবারের পাশে ছিলেন আমার পাশে থাকবেন আপনারা সকলেই জানেন এক মাস হয়নি আমার ছোট ভাই অত্যন্ত আদরের ছোট ভাই মোহাম্মদ আলী রেজা রিপনকে আমরা হারিয়েছি আর সেই বায়ের সুখ এখনো বুঝতে পাই নাই তিনটা ছোট ছোট বাচ্চা নাবালক বাচ্চা তার মাঝখান দিয়ে আমাকে এইভাবে অ্যারেস্ট করা হলো যেখানে আমার বড় ভাই নাই বোন নাই আমি সবার বড় তিনটা ছোট ছোট বাচ্চা এবং এক মাস হয়নি আমার ভাই মারা গেছে এবং ওদের মাও নাই চার বছর আগে ওদের মা মারা গেছে এই রকম এই অবস্থায় কি কারণে আমি কি কোনো জুলুমবাস আমি কি হত্যা করেছি আমি কি চাঁদাবাজি করেছি আমি কি নারায়ণগঞ্জ শহরে এমন কোন রেকর্ড আমার আছে যে আমি কোনদিন কোনো বিরোধী দলকে আঘাত করেছি তাহলে কিসের জন্য কি কারণে কোন ষড়যন্ত্রের কারণে কার সাথে আমাকে অ্যারেস্ট করা হলো আমিও প্রশাসনের কাছে জানতে চাই বর্তমান যারা সরকার আছেন সাম্যের কথা বলেছেন বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন তাহলে কি এই বৈষম্য তাহলে অনেশ রাজনীতির সততার কি সহায় মূল্যায়ন আমি তো বাড়িতেই ছিলাম আমি তো পালাই নেই তাহলে এইভাবে আমাকে অ্যারেস্ট করতে হলো কেন সেই জবাব জনগণের কাছে চাই জনগণের দিল ইনশাআল্লাহ জয় বাংলা জয় বাংলা bol bol dinna hai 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 bol bol dinna hai

আচ্ছা আচ্ছা ঠিকে আছে